Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তৃষা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো সকাল সকাল ব্লগ শুরু করে দিলাম। আর চলো সকাল সকাল একটু আমাদের বাড়ির পরিবেশটা ঘুরে দেখাই, কে কি করছে, কে কি কাজ করছে। তাই আর কি এখন ক্যামেরাটা অন করলাম।
লাঠি বানাবো।
এই যে ডুগ্গুর সকালে উঠে এখানে খেলা শুরু হয়ে গেছে, এখনো খাওয়া দাওয়া হয়নি ডুগ্গুর। ডুগ্গুকে মুখ টুক ধুয়ে একটু ক্রিম ট্রিম লাগিয়ে দেখি বাবা মুখটা দেখি দেখি। ওলে বাবা রে, টিপ পরিয়ে দিয়েছি ডুগ্গুকে সকাল সকাল। তুমি কি দিয়ে খেলছো একটু দেখাও সবাইকে।
টাকা দে,
ডুগ্গুর খেলার জিনিস দেখো, দেখা বাবা, এইসব দিয়ে কিন্তু খেলতে হয় না, খোল।
টাকা
আর তুই ভাত খেয়েছিস? ভাত খেয়েছিস? কি হয়েছে তোর? তোর মুখটা এমন কেন? ও হিসু ডুগ্গু, বলতে হয় হিসু পেলে। আর হাগুও, ছি ছি, চল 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 চল।
বলতে এই যে
হ্যাঁ কোথায় বলতে পারি, তুই তো করেই দিলি, তারপরে বলছিস। আর এত আওয়াজ হচ্ছে যে ফ্যানটা দিয়ে, ফ্যানটা এখন অফ করতে হবে। বাপরে বাপ, কানটা পুরো শেষ। এই যে ডুগুর খেলার জিনিস দেখো কি দিয়ে খেলছে। এই যে দেখো, গতকাল দাদু বাড়িতে গেছিল, দাদু বাড়ির থেকে এরকম খুচরা পয়সাগুলো সব নিয়ে এসেছে। আর এদিকে যে মা বসে আছে, খাওয়া দাওয়া কমপ্লিট?
হ্যাঁ হ্যাঁ।
ভাত খাওয়া কমপ্লিট মা। আর রান্নাঘরে এই যে ডুগুর এদিকে ভাত রেডি করা হচ্ছে, সব সবজি দিয়ে ভাত আর সাথে ডিম সেদ্ধ। আর ভাত রেডি করছে ডুগুর বাবা। একটু তাকাও এদিকে, গুড মর্নিং বলে দাও সবাইকে।
Good morning.
কাজে ব্যস্ত। আর চলো আজকের একটু বাইরের ওয়েদারটা দেখি। সকাল সকাল বেলকনি দিয়েই বাইরের ওয়েদারটা দেখি। মনে হচ্ছে রোদ উঠেছে, তবে না বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়াই চাই, সকাল সকাল বৃষ্টি পড়াই চাই। পড়ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে। আর এই যে দেখো, এই যে দড়িটা, এই দড়িটা ছিল না, গতকালই লাগানো হয়েছে। জামা কাপড় তো ধুয়ে দিই, ধুয়ে মেলায় এত অসুবিধা, কারণ কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে থাকে হয়ে থাকে, ছাদে গিয়ে জামা কাপড় দিয়ে আবার তুলে আনতে হয়। আর যদি রেলিংয়েও মেলি কি হয়, রেলিংয়ে বলো তো জল পড়ে, নিচে জল পড়ে, খুব অসুবিধা। তাই ডুগুর বাবাকে বলছি দড়ি লাগিয়ে দিবে, এই যে দড়িটা লাগিয়ে দিয়েছে। এই যে দেখো বাইরের ওয়েদার, বৃষ্টি পড়ছে। এতক্ষণ এসি জোরে ছিল না, এখন খুব জোরে জোরে পড়ছে। ওই যে দেখতে পারবে মাঠে জল হয়ে গেছে।
এই হলো সকাল সকাল ওয়েদার। চলো এখন ঘরে চলে যাই। আর সকাল সকাল বরের আমার প্রতি ভালোবাসা দেখবে, এই যে দেখো ভালোবাসা, প্লাস্টিক ঠোঙ্গায় এক ভালোবাসা আছে। এখানে কি আছে বলো তো? এই যে দেখো সবজি, আর এটাতে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এক হাত দিয়ে না অসুবিধা হয়, দাঁড়াও। এই যে দেখো পুরি, পুরি সবজি হলো বরের আমার প্রতি ভালোবাসা। সকাল সকাল নিয়ে এসেছে আমার বর, আবার ভালো ভালো খাওয়ার জিনিস নিয়ে এসে আমাকে এভাবে ভালোবাসা, কি বলে, ভালোবাসা জ্ঞাপন করে। তো এই হলো সকালের একটা দৃশ্য, আমাদের বাড়ির কাহিনী তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো খেয়ে নিই, আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালোই লাগবে। চলো একটু পরে দেখা হচ্ছে। মা এখানে বসে গেছে সবজির ভান্ডার নিয়ে, এখন একটু সবজি কেটে দিবে। আর আজকে ডুগুর বাবা যে বাজার থেকে কচু শাক নিয়ে এসেছে, তো দুপুরের মেনু হলো কচু শাক।
ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা,
হ্যাঁ ইলিশ মাছ, এই যে ইলিশ মাছ আমি হাতে নিয়ে আছি, এই যে ইলিশ মাছ, ছোট ছোট সাইজের, বড় বড় না।
ইলিশ মাছের
এটা দিয়ে ঝোল করলেই ভালো লাগবে, এটা ভাপা করলে ভালো লাগবে না।
ইলিশ।
তো ইলিশ মাছের মাথাটা দিয়ে হবে কচু শাক। কে কে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খেতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানিও। এইট্টি পার্সেন্ট লোকই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক ভালোবাসো, যারা আর কি ইলিশ মাছ ভালোবাসো। তবে আমি ইলিশ মাছের থেকে বেশি ভালোবাসি চিংড়ি মাছ। এর আগে আমি বলেছিলাম ডুকুর বাবা ইলিশ মাছ খেতে ভীষণ ভালোবাসে। তো এই হলো দুপুরের মেনু, সব কিছু রেডি টেডি করে নিই, যখন রান্না করবো সেটাও শেয়ার করবো। এ আমার ডুগু সোনার স্নান কমপ্লিট হয়ে গেছে স্যার? হ্যাঁ আমার ডুগু সোনার স্নান কমপ্লিট। এখন কি করবে ডুগু?
কিন্তু
টিপ দিবে। ডুগু সব জানে কি করতে হয়। ডুগুকে এবার কে টিপ দিয়ে দিচ্ছে? মামা। হুম, চুপ করে থাকবে বাবা, একদম সুন্দর করে টিপ দিয়ে দিব। ডুগুকে না এভাবে না শুয়ে নিয়ে আমি টিপ দিতেই পারি না, এক কোথায় ব্যথা লাগে, এত নড়ানড়ি করে টিপ কিছুতে দিতে চায় না, তাও যে জোর করে দিয়ে দিই। দাঁড়া বাবা, হয়নি। আর এরকম বড় করে টিপ দিয়ে দেয়। কি কে বড় করে টিপ দিয়ে দেয়? মাম্মা। হ্যাঁ দাঁড়া বাবা, একটু পাউডার দিয়ে দিই।
হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে বাবা। টিপ দেওয়ার পরে ডুগু আবার জিজ্ঞেস করে, মাম্মা সুন্দর হয়েছে? সুন্দর হয়েছে বাবা, পাউডার দিয়ে দিই। বুঝেছো? বুঝেছো? একটু দেখিয়ে দাও তো সবাইকে। রে বাবা রে, রে বাবা রে, হয়েছে। দাও মাথাটা একটু আছড়ে দিই। এখন তুমি কি করবে?
খেলবো এখানে।
খেলবে? টাকা দিয়ে খেলতে হয় না, এই যে টাকার পিছনে পড়েছিস। চলো হয়ে গেছে, মামাকে একটু কিসি দিয়ে দাও।
এই যে এইদিকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হচ্ছে না আর কি, হয়ে গেছে, এটা এখন নামিয়ে ফেলবো। ভুলে গেছিলাম ভিডিও করতে, লাস্টে মনে পড়েছে, চলো একটু দেখাই। এই যে আমরা তো এইভাবেই রান্না করি, একটু জিরে ফোড়ন দিই আর একটু শুকনো লঙ্কা দিয়েছি আর একটু তেজপাতা, এই অর্ধেকটা মতো তেজপাতা আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস। ইলিশ ইলিশ মাছের মাথা দিয়ে দিয়েছি আর হলো কচু শাক, আর অল্প একটু লাস্টে একটু নামানোর আগে চিনি দিয়ে নিলাম। তো এই যে কচু শাক একদম রেডি, এটা এখন নামিয়ে ফেলবো। আর এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এদিকে ভাত হচ্ছে। আর এই যে মাছগুলো হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মাছগুলো এখন রান্না করব। আর এখানে এই যে পোস্ত ভিজিয়ে রেখেছি, আর এখানে সাদা সর্ষে আর কালো সর্ষে আছে। এই যে দেখো ইলিশ মাছটা মোটামুটি হয়ে গেছে। এটাকে কি বলবো, সর্ষে ইলিশ, একটু পোস্তও দিয়েছি যেটা তোমাদের দেখিয়েছি। আসলে না আমি এইভাবে খুব একটা ইলিশ মাছ রান্না করি না, এইভাবে না খুব একটা আমি ইলিশ মাছ রান্না করি না। ওই ইলিশ মাছগুলো কাঁচা ভাপা করি, জলের মধ্যে টিফিন বাটি, জলের মধ্যে টিফিন বাটির মধ্যে সবকিছু সর্ষে টর্ষে কাঁচা লঙ্কা পেস্ট করে সবকিছু একবারে মেখে জলে পনেরো থেকে বিশ মিনিটের মতো রেখে দিই। ওই ইলিশ মাছের যে কাঁচা ভাপাটা হয় ওটা খেতে বেশি পছন্দ করি। তবে এটা যেটা আমি করেছি আজকে, মাছের সাইজগুলো একটু ছোট ছোট ছিল তো, তাই একটু তেলে ভেজে নিয়ে তার মধ্যে এই যে কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ব্যাস। মানে মাছটাকে একটু ভেজে রান্না করলাম, দেখতে তো ভালোই লাগছে। তেলটা একটু বেশি দিয়েছি, সর্ষের তেল দিয়ে অবভিয়াসলি রান্না করেছি, কারণ ইলিশ মাছ সর্ষের তেল দিয়েই বেশি ভালো হয়। তো এই হলো ইলিশ মাছ, কচু শাক তো আগেই দেখিয়ে দিয়েছি। আর এখানে আছে এই যে দেখো ঝুড়ি করে আলু ভাজা, যেটা মেজদি মানে নিচের থেকে দিদি পাঠিয়েছে, এটা হলো ডুগুর জন্য। আলু ভাজা ছাড়া কিছুতেই খেতে চায় না, খুব একটা দেই না, অল্প স্বল্প দেই, কিন্তু আলু ভাজাটা দেখিয়ে দেখিয়ে ওকে আর কি ভাতটা খাওয়াতে হয়। আর এই যে বৃষ্টি টিষ্টি নেই, কমে গেছে, আমার রান্নাবাড়ি শেষ, এদিকে বৃষ্টিও কমে গেছে। জামা কাপড় আমি ধুয়ে দিয়ে মানে ভিজিয়ে রেখেছি, এখন আমার ধোয়া হয়নি। ভাবো এখন আমার জামা কাপড় ধোয়া হয়নি। জামা কাপড়গুলো বাইরে আর ছাদে আর যাবো না, ওই বেলকুনিতেই মেলে দেবো। তো চলো ভিডিওটা দেখো। ও তো তার আগে চলো একটু বাইরের ওয়েদারটা দেখাই।
এই যে দেখো বৃষ্টি নেই, বৃষ্টি কমে গেছে, তবে মাঠের জলগুলো শুকোতে যে কতদিন লাগবে কে জানে। আর এদিকে দেখো কচু শাক দিয়ে দেখো ভর্তি, অনেকে এখান থেকে কচু শাক নিয়ে যায়, তবে আমাদের খুব একটা খাওয়া হয় না এখনো।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। এখন ঘড়িতে বিকেল বলতে পারো সাড়ে পাঁচটা কি পৌনে ছটা, ঠিকঠাক টাইমটা দেখা হয়নি। তো আমি আবার মোবাইলটা অন করে একটু রিলস বানাচ্ছিলাম, তাই ভাবলাম ব্লগটা আমি ব্লগটা যে শুরু করেছি ভাবলাম যে ব্লগটা এখন শেষ করে দিই। আর আমার মুখে দেখেছো স্পট হয়েছে, এই যে দেখেছো, এটা মাছ ভাজতে গিয়ে তেলটা ছিটেছে। যখন এরকমটা হয়েছে না তখন আমি বুঝতে পারিনি, রান্নার সময় তালে তালে ছিলাম তো কিছু লাগানো হয়নি। এখন দেখি এরকম একটা বিউটি স্পট বেরিয়ে গেছে আমার। তো যাই হোক, কিছু করার নেই, এটা এমনি এমনি আবার কমে যাবে। তো এই ছিল আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তার আগে একটা জিনিস দেখাই, দেখো দুই বান্ধবী, মানে আমার শাশুড়ি মা আর তার বান্ধবী দুজনে মিলে গল্প করছে আর হাঁটছে, তারাও দেখাই। এই দেখো কোথায় গেছিলা? এই যে উপরে দুই বান্ধবী, এত গল্প, কিসের গল্প?
গল্প কি, শুয়ে আসলাম তো, এই যে এখানে গেলাম।
ঠিক আছে হাঁটো। দুই বান্ধবী মানে আমার মা আর মার বান্ধবী। হ্যাঁ টুকু আছে ঘরে। আমার বান্ধবী মানে মাসি, সামনেই বাড়ি। তো বিকেলে বিকেলে প্রায় প্রায় দুজনে মিলে এরকম আড্ডা দেয়। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আর বক বক করবো না, ব্লগটা এখানে শেষ করে দিই। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, যদি ইচ্ছা হয় শেয়ার করো। আর আমার পেজে যারা নতুন আছো আমার পেজটা কিন্তু ফলো করতে ভুলো না। চলো টাটা, thanks for watching.